لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমার প্রাণ প্রিয় জাকের মাসুদের উঠানের মধ্যে ঈশান নামাজ পড়লাম। নামাজের পরে দুই রাকাত নফল নামাজ সহ এক খতম দরুদ সালাম পাঠ করে তোমার শাহী দরবারে হাত তুলেছে। আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। এর সব নজরানা দয়াল নবীজির রওজা পাকে সোনার মদিনায় পৌঁছায়া দিও আল্লাহ। নবীজির সাহাবা আজমাইন, খোলাফায়ে রাশিদ, আশারায়ে মুবাশশিরা, তামাম আহলে বাইত, খাতুনে জান্নাতের কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন সত্যের জন্য কারবালা প্রান্তরে ফোরাত নদীর তীরে যারা শহীদ হয়ে গেল, সমস্ত সোহাদারোয়া পাকের হুজুরের সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। খাজা বাহাউদ্দিন নকশবন্দ, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, দাদু পীর শাহ আল্লামা ইনায়েতুল্লাহ পীর আম্মাজান সহ জামানার মহামুজাদ্দিদ, জামানার বিশ্বলি রওজা পাকে সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। আমার দয়াল বাবার আপনজন প্রিয়জন বিশ্বজাকের মঞ্জিলে পারিবারিক গোরস্থানে শেরপুর জমিনে যারা ঘুমায় আছেন আরওয়া পাকে সব পৌঁছায়া দিও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছায়া দিও। আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভালোবাসার লোক, মহব্বতের লোক, আপনজন প্রিয়জন, মাসুদের দাদা দাদি, নানা নানি, আপনজন প্রিয়জন যারা কবরে মাফ করে দাও। এলাকার জমিনের নিচে যত কবর আছে, সামনে পিছে গোরস্থান, এই গোয়ালন্দ এলাকার কেন্দ্রীয় গোরস্থান সহ আল্লাহ আশেপাশে কত কবরস্থান, আমতলায়, বাঁশতলায়, গাছতলায়, গোরস্থানে যত কবর আছে আল্লাহ সমস্ত কবরগুলি জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আল্লাহ এলাকাবাসীর প্রতি তোমার খাস রহমত নাজিল করো। কে আছে অভাব, আল্লাহ অভাব দূর করে দাও। কে আছে ঋণগ্রস্ত, ঋণের বোঝা মাথায় থেকে নামায়া দিও আল্লাহ। বিশ্ব মানবতাকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। ফিলিস্তিন সহ তামাম বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। বাংলার জমিনটুকু আল্লাহ তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো আল্লাহ। জাতীয় আন্তর্জাতিক চক্রান্তর হাত হইতে বাংলার জমিনটুকু আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আমার দয়াল বাবার আওলাদ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, হিজবুল্লাহর ইমাম আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সহ আমার দয়াল বাবার আহল পরিবারকে হায়াত দারাজ করো আল্লাহ। দয়াল বাবার প্রতিষ্ঠিত হুসেন ইসলামের কাফেলা জাকের পার্টি কবুল করো। জাকের পার্টির সহযোগী সংগঠন বহির্বিশ্ব Zaker party, donor council Zaker party, যারা যেই দেশে যে অবস্থা যার যার দায়িত্ব পালন করতেছে, বিশেষ করে আজকে এই গোয়ালন্দ পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের যার দায়িত্ব দেওয়া হলো মৎস্যজীবী ফ্রন্টের সম্মানিত সভাপতি মহোদয় আমাদের মাসুদ সাহেব সহ আল্লাহ এই কমিটিকে আল্লাহ তুমি দয়া করে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ এদের সুন্দর সুস্থভাবে আদর্শিকভাবে আদর্শ বজায় রেখে কাজ করার তৌফিক দান করে দিও আল্লাহ। আমার দয়াল বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টির বিজয় দান করো আল্লাহ। আজকে এই অনুষ্ঠান আল্লাহ তুমি কবুল করো, আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। মাসুদ সহ তার আপনজন প্রিয়জন বাপ মা শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে আপনজন যারা বেঁচে আছেন তাকে সুস্থ রাখো, দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। তাদের এদের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ আমরা চলে যাবো কবরে, কবে যাবো জানি না, যার যার জায়গা দুনিয়ায় থাকতে দেখা দিও, সিনায় থেকে গুনার কালো দাগ দয়া করে মুছে দিও আল্লাহ। হিজবুল্লাহর ইমামকে আল্লাহ তুমি সুস্থ রাখো, আমার বাবার পরিবারকে আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। সমস্ত ষড়যন্ত্রকারী হাত হইতে হিজবুল্লাহর ইমাম সহ বাবার আহল পরিবারকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।